ওই ও ভাইজান, কত দামছেন জোড়াটা? এক কত? দুই লাখ তিন লাখ তেইশ।
তিন লাখ তেইশ।
সম্মানিত দর্শকবৃন্দ, তিন লক্ষ তেইশ হাজার টাকা দিয়ে জোড়াটা লয়ে আইছে,
নৌকা জাদি
তিন লক্ষ তেইশ হাজার। কাহা কি কাজে
গাড়ি বামু
গাড়ি পাইবেন না, খুব ভালো হয়েছে। এ কাহা কত গেছে এটা? এক লক্ষ চল্লিশ। আর কাহা আপনারটা কত? কত গেছে? এক লক্ষ সত্তর। এক লক্ষ সত্তর। তাজা আছে, ভালো হয়েছে। কাহা কত গেছে এটা? এক লক্ষ সাত। মাশাল্লাহ তাজা আছে। ও কি গাছ ও পালার লাগিয়া যত্ন করে না।
ফালার লাগি
ভাইজান কি আসে বসে তিনটা আনছেন নাকি? চারটা, দুই জোড়া না? সামনে সামনের জোড়াটা কত? মানে চার ওটা পাঁচ লাখ তিরিশ। ভাই কি কাজে? পালার জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। এই যে দেখতেছেন সাইডটা, এই যে দেখতেছেন সাইডটা মহিষ পাঁচ লক্ষ তিরিশ হাজার ফালার লাগিয়া খুব ভালো হয়েছে মহিষটি। ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত বাইশমৌজা হাট থেকে জানাই দিলাম। ভাইজান কত দিয়েছেন? এক লক্ষ পাঁচ হাজার। কি কাজে?
এটা ফালবার লাগিয়া।
ফালবার লাগিয়া। কই যাবো এটা?
এটা কুড়ি করে দেব।
কুড়ি করে যাবো। ঠিক আছে ভাইজান, সাবধানে যায় না, সাবধানে যান। ভাইজান কি আসবে কত এটা ভাই?
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন। কি কামে ভাই?
এটা ভাই ঈদের দিন তো হইব।
ঈদের দিন তো বইব, ভালো হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, মহিষটা কত?
একশো ষাট।
একশো ষাট, এক লক্ষ ষাট হাজার। আর ভাই ষাটটা কত?
এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো। মহিষ কত? তিন লাখ বিশ। জোড়াটা তোমার জোড়া কত পড়ছে? এক লাখ সত্তর। এ নেতা জোড়াটা কত?
দেড়শো
দেড় লাখ। আর তোমার ফিসারটা কত পড়ছে?
আশি হাজার।
আশি হাজার। কাহা আপনার জোড়াটা কত পড়ছে? জোড়াটা দুই লক্ষ টাকা পড়ছে জোড়াটা। এ কাহা জোড়াটা কত পড়ছে? জোড়াটা পড়ছে এক লক্ষ নব্বই। ভালো হয়েছে। ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাইজান কত দানছেন? ও আচ্ছা, যাক যাইব কইটা ভালো হয়েছে মাশাল্লাহ। মহিষটা যত্ন করতে হইব।
তো সম্মানিত দর্শকবৃন্দ, ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত বাইশমৌজা হাট থেকে গরু মহিষের দাম জানাই দিলাম। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও হাজির হব ভিন্ন রকম কোনো আয়োজন নিয়ে। আসসালামু আলাইকুম।